মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে, দেখেন কি পরিমাণে ফলন হয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে। তো এবছর আবহাওয়া খুব ভালো আছে, বৃষ্টিপাত বা কাল বৈশাখী জ্বর এখনো ঠিক মতো হয় নাই, তাই আমাদের জমিগুলো খুব ভালো হয়েছে, ফলনও খুব ভালো হয়েছে। মাশাআল্লাহ আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি। আচ্ছা, কেমন ফলন হয়েছে এবছর আপনার?
এবছর ভালো ফলন হয়েছে, ভালো।
এটা কতটুক জমি?
এটা হলো বিশ শতাংশ।
ধান কিরকম হইব এটা?
এই বিশ মন উনিশ মন হয়ে এরকম হয়ে যাইব গা।
ও, তাহলে তো মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি কি খুশি না?
হ্যাঁ খুশি, এই বছর বিরাট খুশি।
ও দাদা, আপনার কতটুক জমি, কতটুক জমি ধান কাটছুন?
দশ কাটা, দশ কাটা।
দশ কাটায় আপনার কতটুকু ফলন আসতে পারে?
হ্যাঁ,
দশ কাটা কতটুকু ফলন আছে? দশ কাটা কত শতাংশ?
সত্তর পঁচাত্তর মন।
পঁচাত্তর মন, মানে একশো শতাংশে পঁচাত্তর মন এরকম।
হুম,
হ্যাঁ, তাহলে তো ফলন ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আরে ধান কি করবেন?
আমি দ্বিতীয় রেট
ও সরাসরি লে যান গা ইয়াতে ইয়ার এনে কি জানি মালিকের এনে। এই বস্তা এনতে রেট করে লয়ে যেতেছেন কেনা? আপনারা কয় বস্তা হয়েছে ধান?
চল্লিশ বস্তা।
চল্লিশ বস্তা। তাহলে অনেক ফলন হয়েছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। ও ভাই, কর শুকাইতে খুব আরামে শুকাইছেন তাই না?
অবশ্যই
আর প্রচুর রুদ্র পাইছেন না? দাওমারি কত দূর আপনাদের?
আমারই রয়েছে দশ কাটা।
দশ কাটা রয়েছে। এটা কয় কাটা জমি নেবন? পাঁচ কাটা জমি নেবন। তাহলে আরামে শুকাইলেন না? খুব আরামে শুকাইলেন। ধরেন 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 ধরেন, এরপর দেন ক্যামেরা লইয়া। ধরো রে ধরো।
এই
নিচে বন্ধ রেখে দাও।
ধরো ধরো ধরো। এই দে, আনতে আরাটা দে।
দেওয়া না।